ব্যারাকপুর বিজেপির ছিল, ব্যারাকপুর বিজেপিরই থাকবে। সোমবার মনোনয়ন দাখিল করার আগে জগদ্দলের মজদুর ভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিনই তিনি সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মজদুর ভবন থেকে বেরোন। তারপর মজদুর ভবনের কাছেই মন্দিরে তিনি পুজো দেন। পুজো শেষে হুটখোলা গাড়িতে চেপে জনসংযোগের মাধ্যমে বারাসাত জেলা শাসক অফিসের উদ্দেশ্যে তিনি রওনা দেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র লাগোয়া ক্লাবে মজুদ বোমা ফেটে বিস্ফোরণ। পাশেই রয়েছে প্রাথমিক স্কুলও। ক্লাবটির নিয়ন্ত্রক শাসক আশ্রিত বালিঘাটের কারবারিরা। রবিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বোমার বিকট শব্দে কেঁপে ওঠে গ্রাম। নিমেষে আতঙ্ক ছড়ায় বড় নবগ্রামে। গ্রামটি বীরভূমের ইলামবাজার ব্লকের শীর্ষ অঞ্চলে। লোকসভা ভোটের মাঝে ফের বোমা উদ্ধার হলো রাজ্যে। সোমবার জিনগড় থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকা থেকে বোমা উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে দু জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। বোমা উদ্ধারের পর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। কি কারণে এত পরিমাণে বোমা মজুত করে রাখা হয়েছিল তা জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ। মঙ্গলবার বহরমপুরের জনসভা থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলার মানুষকে বিজেপি লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জেতানোর জন্য আহ্বান জানান। সাথে কড়া ভৎসনা করেন বাংলায় রামনবমীর সময় ঘটে যাওয়া অশান্তির। বোলপুরের সভায় গিয়ে দাঙ্গাবাজদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, উত্তরপ্রদেশে এমনটা হলে উল্টো করে ঝুলিয়ে তাদের শাস্তি দেওয়া হতো। প্রসঙ্গত, মঙ্গলবার খড়িডাঙ্গায় আহত এক বিজেপি কর্মীকে দেখতে যাওয়ার সময় বিক্ষোভের মুখে পড়েন রেখা পাত্র। স্থানীয় মহিলারা গাছের গুঁড়ি ফেলে তাদের পথ আটকান এবং লাঠি নিয়ে তেড়ে যান। ধস্তাধস্তিতে রেখার সাথে থাকা বিজেপি নেত্রী অর্চনা মজুমদার আহত হন বলে জানা গিয়েছে। বর্ধমানে মঙ্গলকোটের ইট্টা গ্রামের মাঠ থেকে উদ্ধার মঙ্গলবার মা ও মেয়ের মৃতদেহ। কুপিয়ে খুন করেছে বলে অভিযোগ। মঙ্গলবার সকালে পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে থানায়। কলকাতা বিমানবন্দরের পর এবার রাজভবন জাদুঘর। মঙ্গলবার নাশকতার হুমকি দিয়ে একাধিক জায়গায় ইমেল, যা নিয়ে তোলপাড় কলকাতা। তদন্তে নেমেছে লালবাজার, রাজভবন, জাদুঘর। বিভিন্ন জায়গায় বোমা রাখা আছে, বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে এমনটাই সব হুমকি মেরে পাঠানো হয়েছে বলেই সূত্রের খবর। সামনেই কলকাতা দমদম লোকসভার কেন্দ্রীয় নির্বাচন, তাই সব গোটা ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। মেল আসার পর রাজভবন ও জাদুঘরে চলছে চিরুনি তল্লাশি। বুধবার ভোটের প্রচারে সরগরম রাজ্য রাজনীতি। মেদিনীপুর লোকসভাতেও প্রচারে দম ফেলার সময় নেই বিজেপি, তৃণমূল সহ রাজনৈতিক দলের প্রার্থীদের। এবার ট্রেনে করে প্রচারে হাতিয়ার করে একরকম জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
যোগী আদিত্যনাথের সভায় যাওয়ার অপরাধে বিজেপি নেতাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ওই বিজেপি নেতার মাকেও মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার গাংটে গ্রামে। অভিযোগ, বিজেপি নেতার বাড়িতে চড়াও হয়ে মারধর করে তৃণমূলের দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বিজেপির নেতা মিলন বেদে ও তার মা। তারা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। দুশো টাকার চিকেন তান্দুরির জন্য বচসা, দোকান মালিকদের মারে প্রাণ হারালেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের থানেতে। এই ঘটনায় গুরুতর আহত আরও এক যুবক। অভিযোগ, ধারালো ছুরি ও লোহার রড দিয়ে মারধর করার ফলে মৃত্যু হয়েছে ওই যুবকের। বৃহস্পতিবার হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, তিন থেকে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় এসে বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালায়। সেই গুলি চালানোর ঘটনায় একজন আহত হয়েছেন বলে খবর। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দোসরা মে বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফল। আশি দিনের মাথায় প্রকাশিত হয়েছে এই ফলাফল। তবে ফল প্রকাশের আগেই আত্মহত্যা করলেন এক ছাত্র। জানা গিয়েছে ওই ছাত্রের নাম সায়ন ঘোষ, তার বয়স ষোলো বছর। ওই ছাত্রের বাড়ি চাপড়ার দোয়ের বাজার থানা এলাকায়। সূত্রের খবর, সায়ন ভেবেছিল সে নব্বই শতাংশের উপর নম্বর পাবে, কিন্তু চিন্তা করার পর সে দেখেছিল সে অত নম্বর পাবে না। এরপরেই সে চিঠি লিখে ঘরের ভিতরে গিয়ে আত্মহত্যা করেন। সায়নের মৃত্যুতে তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালামের পর এবার বাংলা ভাষাতেও মুক্তি পাবে পুষ্পা টু। জানা যাচ্ছে এই সিনেমায় থাকবে একটি বাংলা গান, যেটি লিখেছেন শ্রীজাত এবং কণ্ঠ দিয়েছেন তিমির বিশ্বাস। বুধবার পুষ্পা টু এর সেই গান প্রকাশ্যে এলো। অন্যান্য ভাষার পাশাপাশি বাংলাতেও মুক্তি পেল পুষ্পা টু ছবি পুষ্পা পুষ্পা গান। স্বাধীনতা দিবসে মুক্তি পেতে চলেছে আল্লু অর্জুন অভিনীত Pushpa the rule. Pakistan I C C championship trophy দু হাজার পঁচিশের আয়োজন নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি। এরই মাঝে পাকিস্তানের নতুন প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। তারা ভারতের সব ম্যাচ লাহোরের এক ভেন্যুতেই আয়োজন করতে চায়। কয়েকদিন আগেই তারা আইসিসিকে তিনটি ভেন্যু করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়নশিপ ট্রফি আয়োজনের কথা জানিয়েছিল। নিরাপত্তার স্বার্থে এবার তারা ভারতের সব ম্যাচ কেবল লাহোরেই আয়োজন করতে চায়। গদ্দাফি স্টেডিয়ামে টিম ইন্ডিয়া সব ম্যাচগুলো হবে বলেই খবর। একই শহরে হবে টুর্নামেন্টের ফাইনালও।